ছেষট্টি বছর বয়সে এসেও তার একটুও বিরাম নেই। কলকাতা থেকে পুরুলিয়া, বীরভূম থেকে উত্তর দিনাজপুর, কোথায় যান না তিনি। পশ্চিমবঙ্গের মানুষের সুখ দুঃখের এক মাসিহায় পরিণত হয়েছেন তিনি। তার কাছে কে হিন্দু কে মুসলিম সেসবের বিন্দু মাত্র কোনো স্থান নেই। মানুষের অধিকার তার কাছে সবার আগে। একজন মুখ্যমন্ত্রী হওয়ার পরেও তিনি কারো কাছে ম্যাডাম নন। তিনি পশ্চিমবাংলার ছেলে বুড়ো সকলের কাছেই দিদি বলেই পরিচিত। আমরা বলছি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা। উনিশশো পঞ্চান্ন সালের পাঁচই জানুয়ারি কলকাতার হাজরা অঞ্চলে এক অতি নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। তার পিতা ছিলেন একজন স্বাধীনতা সংগ্রামী। তাই তো ছাত্রাবস্থায় তিনিও ঝুঁকে পড়েছিলেন রাজনীতিতে। শিক্ষাজীবন সমাপ্ত করার পর সংসার চালানোর জন্য কিছুকাল একটি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতাও করেছিলেন। চলুন আজ জেনে নেওয়া যাক মমতা ব্যানার্জি সম্পর্কে সেসব তথ্য যা অনেকেরই অজানা। নিজে হিন্দু ধর্মের হলেও মাস্টার্স করেছিলেন ইসলামের ইতিহাসে, তবে ব্যাচেলার্স করেছিলেন ইতিহাসে। তৈলাক্ত খাবার দিদি তেমন একটা পছন্দ করেন না, তবে হ্যাঁ, চা, মুড়ি, চকলেট খুব পছন্দ করেন তিনি। ঘনিষ্ঠ মহলে হালকা মেজাজে আড্ডায়ও তেমন কোনো ব্যয়বহুল খাবার খান না তিনি। চাকার চেয়ে পায়ে হেঁটেই তিনি খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন। এজন্য প্রতিদিন ট্রেডমিলে পাঁচ থেকে ছ কিলোমিটারের সম পরিমাণ হাঁটেন। অধিবেশন চলাকালীন বিধানসভার লম্বা করিডোর ধরে সহকর্মী সাংবাদিকদের সঙ্গে হাঁটেন মমতা। গল্প করতে করতে একসঙ্গে দশ কিলোমিটারও হেঁটে ফেলেন মমতা। সাদা তাঁতের শাড়ি পরতে ভালোবাসেন মমতা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে এক রঙা পাড়। মুখ্যমন্ত্রী হয়েও দক্ষিণ কলকাতার ঘিঞ্জি হরিশ চ্যাটার্জি স্ট্রিটে টালির বাড়িতে থাকেন মমতা। অল্প বৃষ্টিতেই তার বাড়ির সামনে পানি জমে যায়। ভাবতে পারেন, একজন মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে পানি ওঠে। প্রকৃতিকে খুব পছন্দ করেন মমতা। সময় পেলেই তাই দার্জিলিংয়ের পাহাড় বা মেদিনীপুরের জঙ্গলে ছুটে যান তিনি। প্রকৃতি নিয়ে ফটোগ্রাফি মমতার শখ। গান শুনতে ভালোবাসেন মমতা বন্দ্যোপাধ্যায়। সময় পেলেই শোনেন রবীন্দ্রসঙ্গীত, পাঠ করেন নজরুলের কবিতা। পূর্ণ সময় রাজনীতিতে আসার আগে মমতা বন্দ্যোপাধ্যায় একজন স্টেনোগ্রাফার হিসাবে কাজ করতেন। এছাড়াও তিনি কখনো প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা, কখনো প্রাইভেট টিউটর, এমনকি বিক্রয় কর্মীর কাজও করেছেন।
তার সবচাইতে ভালো দিকটা কি জানেন? দুঃসময়ে যারা তার পাশে এসে দাঁড়িয়েছিলেন তাদের কখনো ভোলেননি তিনি। মমতা প্রকৃত অর্থেই একজন প্রযুক্তি প্রেমী, কারণ সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে মানুষের আরো কাছাকাছি পৌঁছে যান মমতা। ফেসবুকে লাইভ চ্যাট করেন, নিয়মিত টুইট করেন। বিধানসভা নির্বাচনের সময় তিনি ফেসবুক থ্রি সিক্সটি টুলও ব্যবহার করেছেন। সব মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একজন প্রকৃত মানুষ, যার মধ্যে নেই কোনো অতিরঞ্জন, নেই ক্ষমতার দাপট, আছে সবাইকে ভালোবাসার এক ঐশ্বরিক ক্ষমতা। আর এজন্যই তিনি আজ সকলের দিদি, গণমানুষের কাছে এক নিরাপদ আশ্রয়স্থল। প্রিয় বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আপনাদের কি অভিমত তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো করতে ভুলবেন না যেন।